আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে আমাদের শেষ হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ শেষে বলতে বলতে
বলতে হয়েছিল। আচ্ছা, কিসের মতো দেখা যায়?
ডাবের মতো দেখা যায়।
ডানে হলে কি?
ডানে হলে
ডানে হলে পান,
হলে পান, হলে পান,
মধ্যে হলে জিলাপি
মধ্যে হলে জিলাপি,
অথবা পাখির ঠোঁট,
অথবা পাখির ঠোঁট,
শেষে হলে জাতি,
শেষে হলে জাতি,
তার নাম হা, তার নাম হা।
তার নাম হা, তার নাম হা।
কিসের মতো দেখা যায়?
ডাবের মতো দেখা যায়।
ডানে হলে কি?
ডানে হলে পান, মধ্যে হলে জিলাপি,
মধ্যে হলে কি? অথবা কিসের ঠোঁট,
অথবা পাখির ঠোঁট,
শেষে হলে জাতি,
শেষে হলে জাতি,
ডানে হলে পান, মধ্যে হলে জিলাপি,
ডানে হলে পান, মধ্যে হলে জিলাপি,
অথবা পাখির ঠোঁট,
অথবা পাখির ঠোঁট,
শেষে হলে জাতি,
শেষে হলে জাতি,
তার নাম হা, তার নাম হা।
তার নাম হা, তার নাম হা।
এটা হা হবে না, এটা হবে নরম করে হা, নরম করে। ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে হা যখন আমি বললাম তখন কি আমি স্বাভাবিক বলছি না অস্বাভাবিক বলছি? এই হাটা নরম করে স্বাভাবিকভাবে উচ্চারণ হবে হা। কি হবে? হ্যাঁ। আর যদি বলি হা ভালো আছি তাহলে কিন্তু হইল না। হ্যাঁ, তাহলে হা হা জবর হা,
হা জবর হা,
হা জের হি,
হা জের হি,
হা পেশ হু,
হা পেশ হু, হা হি হু।
হা হি হু। এইভাবে আর কি করা যাবে না,
এইভাবে আর বানান করা যাবে না।
হা হি হু, হা হি হু, হান হিন হুন, হান হিন হুন।
হা হি হু, হান হিন হুন, হান হিন হুন।
আবার বলেন, আবার বলেন, হান হিন হুন।
হান হিন হুন। হান হিন হুন। হান হিন হুন।
হা জবর হা,
হা জবর হা,
তা জবর তা,
তা জবর তা, হাতা,
হাতা, হা জবর হা,
হা জবর
তা জের তি,
তা জের তি, হাতি,
হাতি, হা জবর হা,
হা জবর হা,
তা পেশ তু,
তা পেশ তু, হাতু,
হাতু, হা পেশ হু,
হা পেশ হু,
তারপরে কি?
তা
মা মিম জের মিম
মিম
মিমজের
মিম জবর মা
মিম জবর মা, মিম জবর মা, হুমা।
মিম জবর মা, হুমা। এইভাবে আর বানান করা যাবে না।
এইভাবে আর বানান করা যাবে না।
হা তা কি হয়?
হা তা হাতা, আকার, রসিকার, রসুকার, আ তা হাতা, হা তি, হাতি, হা তু, হাতু, হু, মা, হুমা, হুমা, হু, মি, ভূমি, লা, মু, লাহু।
জবরে জেরে পেশে, হা তা কি হয়? হা তি কি হয়? হা তু কি হয়? হু মা কি হয়? হুমা, হু মি কি হয়? লা হু কি হয়? আ লাগলো হার সাথে আহ,
আ লাগলো হার সাথে আ,
ই লাগলো হার সাথে ইহ,
ই লাগলো হার সাথে ই,
উ লাগলো হার সাথে উহ,
উ লাগলো হার সাথে উ, আ ই উ।
আহ ইহ উহ। গোল হায়ের উপরে,
গোল হায়ের উপরে,
কিসের উপরে?
গোল হায়ের উপরে
যদি তুই কি হয়?
দুই দুই ফোঁটা হয়,
তার নাম গোলতা, তার নাম গোলতা।
তার নাম গোলতা, তার নাম গোলতা।
ডাবের ওপর কয় ফোঁটা?
ডাবের উপর দুই ফোঁটা,
কিসের ওপর কয় ফোঁটা?
ডাবের উপর দুই ফোঁটা,
তার নাম গোলতা, তার নাম গোলতা।
তার নাম গোলতা, তার নাম গোলতা।
গোল হায়ের উপরে
গোল হায়ের উপরে
যদি দুই ফোঁটা হয়,
যদি দুই ফোঁটা হয়,
সেটাই গোলতা, সেটাই গোলতা।
সেটাই গোলতা, সেটাই গোলতা।
তা জবর তা,
তা জবর তা,
তা জের তি,
তা জের তি,
তা পেশ তু,
তা পেশ তু, তাতিতু, তাতিতু, তাতিতু।
তাতি তু। আবার বলেন, সবাই বলেন, এইভাবে আর কি করা যাবে না।
এইভাবে আর বানান করা যাবে না।
তা তি তু কি হয়?
তা তি তু, তাতিতু, তান, তিন, তুন, তাতিতুন, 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 হু, মা, হুমা, ঝা, হুমা ঝা, তিন, হুমা জাতিন, হুমা জাতিন, লু, মা, লুমা, ঝা, লুমা ঝা, তিন, লুমা জাতিন, লুমা জাতিন, তু, তা, তুতা, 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 আ, তি, আতি, আ, তি, আতি, আত, তার সাথে আত,
তান। তারপরে তারপরে কি হয়? সবাই বলেন, আবার বলেন, হু মা হুমা ঝা হুমা ঝা তিন, হুমা ঝা তিন। আবার বলেন, লু মা কি হয়? ঝা লুমা ঝা তিন, লুমা ঝা তিন, লুমা ঝা তিন, তু তা কি হয়? তুতা তুতা, আ তি কি হয়? আ। তারপরে কি হয়? আত। আ লাগলো কি হয়? আত। ই লাগলো তার সাথে ঈদ,
ই লাগলো তার সাথে ঈদ,
উ লাগলো কার সাথে?
ও লাগলো তার সাথে।
আচ্ছা, এবার বলেন তো কেন লাগলো তার সাথে? তার উপরে কি আছে?
সুকুন আছে,
সাকিন আছে। তার উপরে কি আছে?
সাকিন আছে,
তার উপরে সাকিন আছে তাই লাগলো তার সাথে। তার উপরে সাকিন আছে তাই লাগলো,
তার সাথে।
তার সাথে,
তার উপরে সাকিন আছে তাই লাগলো তার সাথে। বলেন
হ্যাঁ, তার উপরে সাকিন আছে তাই লাগলো
তারপরে সাকিন আছে তাই লাগলো তার সাথে।
তার সাথে কেন লাগলো? উ যায় তার সাথে কেন লাগলো? তার উপরে কি আছে?
সাকিন আছে।
সাকিন আছে। সাকিন না থাকলে কি লাগবে?
না না,
হ্যাঁ
এটা কি উনত্রিশটার ভিতরে হযরত?
সাকিন উচ্চারণ। হ্যাঁ, কোনটা
হ্যাঁ
এই এই এইটা
কোনটা?
উনত্রিশ হরফের মধ্যে কিনা বলতে যাচ্ছে?
এইটা
এটা না, একটা হলো লম্বা তার, একটা হলো গোল তার।
এই টাকা উনত্রিশটা উনত্রিশটার মধ্যে কিনা
গোলটা,
হ্যাঁ, উনত্রিশটার ভিতরেই পড়ে। একটা গোল তার, একটা কি তার? লম্বা তার, দুইটাই তার।
উচ্চারণের কোনো পার্থক্য নাই তো,
উচ্চারণ কি নাই? পার্থক্য নাই।
তবে লেখার সময় লেখা কি
হ্যাঁ আচ্ছা, তারপরে আসে এটা হলো এই গোল হা, এই যে এই হাটা না, এই যে হা, এই হা থেকে তা হয়ে গেল।
হ্যাঁ
এই হা থেকে কি হয়ে গেল?
তা হয়ে
তা হয়ে গেল,
তা হয়ে গেল। কেমনে হলো? হার উপরে যখন দুইটা ফোঁটা দিছি তখন কি হয়ে গেছে?
তা হয়ে গেল।
তা হয়ে গেছে।
সব আরবি
মূল অক্ষর হলো হা, মূল অক্ষর কি?
হ্যাঁ, তা পড়ার কারণে
হা, কিন্তু হয়ে গেছে কি? তা হয়ে গেছে ফোঁটার কারণে। কিসের কারণে?
নোক্তাকার।
নুক্তার কারণে।
মানে আমি সেই কারণে জিজ্ঞেস করলাম উনত্রিশটার ভিতরেও আছে,
হ্যাঁ, উনত্রিশের মধ্যে যে হা আছে, হা হার মধ্যে তা নাই।
হ্যাঁ আছে, কিন্তু এইটা তো আর নাই।
হ্যাঁ, যখন হারে তা বানাইলাম, কেমনে বানাইলাম?
সেটি
হার উপরে দুইটা ফোঁটা দিলাম, তা হয়ে গেল। আচ্ছা, এবার আসে আমপারা কোটা,
আমপারা কোটা
যার নাই ফোঁটা।
যার নাই ফোটা,
ওর কোনো ফোঁটা আছে?
না,
ফোঁটা নাই। তার নাম হা, তার নাম হা।
তার নাম হা, তার নাম হা।
আমপারা কোটা,
আমপারা কোটা
যার নাই ফোঁটা,
যার নাই ফোটা,
তার নাম হা, তার নাম হা।
তার নাম হা, তার নাম হা।
হা জবর হা,
হা জবর হা,
হা জের হি।
হা জের হি,
এটা শক্ত করে গলা চিপে, এটা হাটা উচ্চারণ হবে হলকের মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে।
হি
আইন, আইন আর হা, এই দুইটা অক্ষর হলকের মাঝখান থেকে। আইন হা, আইন হা।
হ্যাঁ,
হ্যাঁ, হা জবর হা,
হা জবর হা,
হা জের হি,
হা জের হি,
হা পেশ হু,
হা পেশ হু, হা হি হু, হা হি হু, হা হি হু।
হা হি হু। আবার বলেন, সবাই বলেন, হা দুই জবর হান,
হা দুই জবর হান,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন, হান হিন হুন।
হান হিন হুন। র জবর র,
র জবর র।
ডাটি ছাড়া কাশির মতো দেখা যায়।
ডাটি ছাড়া কাছের মতো দেখা যায়।
নাম কি?
র। র।
র। হ্যাঁ, র জবর র,
র জবর র।
হাজের হি,
হা জের হি, রহি।
রহি, মিম জবর মা,
মিম জবর মা, রহিমা।
রহিমা। সবাই বলেন, আবার বলেন, হা জবর হা,
রহিমা। রহিমা। হা জবর হা,
লাম জের লি,
লাম জের লি, হালি।
হালি, মিম জবর মা,
মিম জবর মা, হালিমা।
হালিমা। সবাই বলেন, র জের রে,
হালিমা। র জের রি,
হা জবর হা,
হা জবর হা, রিহা।
কি হয়? রিহা।
রিহা।
নুন জবর না,
নুন জবর না, রিহানা।
রিহানা। হামজা জবর কি?
হামজা জবর আ,
আ লাগলো কার সাথে?
আ লাগলো হার সাথে।
কেন লাগলো হার সাথে?
সাকিন আছে তার সাথে।
বলেন, হার উপরে সাকিন আছে তাই লাগলো হার সাথে।
সাকিন আছে।
হার উপরে সাকিন আছে,
তাই লাগলো হার সাথে।
হার উপরে সাকিন আছে তাই লাগলো হার সাথে। হার উপরে সাকিন আছে তাই লাগলো আহ, এই লাগলো কার সাথে?
হার সাথে। আহ। ই লাগলো হার সাথে।
ইহ, ও লাগলো হায়ের সাথে।
ইহ।
উহ
ও লাগলো হার সাথে। উ উহ উহ উহ।
উহ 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 ইহ আহ ইহ উহ আহ ইহ উহ।
ইহ। আহ। ইহ। উহ। আহ। ইহ। উহ।
রিহানা, রিহানা, হালিমা, রহিমা, হানহিন হুন, হাহিহু, হা হাহিহু, হাহিহু, হা হি হু।
রিহানা। রিহানা। হালিমা। রহিমা। হানহিনুন। হাহিহু। হা। হাহিহু। হাহিহু। হা। হি।
কি হয়?
হাহিহু।
হান হিন হিন হুন হান হিন হুন।
হান। হিন। হিন। হুন। হানহিনুন।
র হি রহি, মা, রহিমা, হা লি হালি, মা।
র। হি। রহি। মা। রহিমা। হা। লি। হালি। মা।
কি হয়?
হালিমা।
রে হা রিহা, না।
রি। হা। রিহা। না।
কি হয়?
রিহানা।
আ লাগলো কার সাথে?
আ লাগলো হার সাথে আ।
এই লাগলো,
ই লাগলো হার সাথে ই।
ও লাগলো,
ও লাগলো হার সাথে উ।
আহ ইহ ওহ আহ ইহ ওহ আহ ইহ ওহ।
আহ। ই। ও। আহ। ই। উ। আহ। ই। উ।
আমপারা কোটা,
আমপারা কোটা,
নিচে কয় ফোঁটা,
নিচে এক ফোঁটা,
তার নাম জিম, তার নাম জিম,
তার নাম জিম, তার নাম জিম, জিম জিম জিম
জিম শক্ত করে কি করে? জিম, জিম জবর যা,
জিম জবর যা,
নিচে কয় ফোঁটা।
নিচে এক ফোঁটা।
আপনারা পড়ছেন কিনা মনে আছে নাকি যে হা খালি খর উপরে এক নোক্তা, জিমের পেটে এক নোক্তা, পেটে পড়ছিলেন?
হ্যাঁ, পেটে পেটে
এখন আমরা আজকে পড়লাম কি নিচে পড়লাম, তাই না?
নিচে
ওটার নিচে
হ্যাঁ, আসলে আসলে এটা নিচেই হবে।
আসলে নিচে
কি হবে?
নিচে।
নিচেই হবে। হ্যাঁ, কারণ এই যে এই যে মাথা কি, হ্যাঁ এটা কি মাথা, মাথা দেখে অক্ষর চিনতে হয়, এই জন্য মাথার নিচে থাকলে ওটা নিচেই আসে, এটা পেটে আসে না।
মাথা,
কি আসে না?
পেটে পেটে লেখক ভাবে আসে, এখন তো আসবে না সাধারণত।
পেটে আসে না। হুম। জিম জবর যা,
জিম জবর যা,
জিম জের জি,
জিম জের জি,
জিম পেশ জু,
জিম পেশ জু, জাজিজু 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 যা জি জু যা জি জু।
জাজি জু, জাজি জু। আবার বলেন জাজি জু, জাজি জু, যা জি জু, যা জি জু। জিম দুই জবর জান,
জিম দুই জবর জান,
জিম দুই জের জিন,
জিম দুই জের জিন,
জিম দুই পেশ জুন,
জিম দুই পেশ জুন,
জান জিন জুন, জান জিন জুন।
জান জিন জুন, জান জিন জুন।
জিম জবর যা,
জিম জবর জা,
হাজের হি,
হা জের হি, জাহি,
জাহি, মিম জবর মা,
মিম জবর মা, জাহিমা জাহিমা,
জাহিমা, জাহিমা, হা জবর হা,
হা জবর হা,
জিম জবর যা,
জিম জবর জা, হাজা,
হাজা, র জবর র,
র জবর র, হাজার হাজার হাজার,
হাজারা। আবার বলেন, জোরে বলেন, র জবর র,
র জবর র,
জিম জের জি,
জিম জের জি, রজি রজি,
রজি, রজি, নুন জবর না,
নুন জবর না, রজিনা রজিনা,
রজিনা। জোরে বলেন, জিম জবর যা,
জিম জবর জা,
মিম জের মি,
মিম জের মি, জামি,
জামি, নুন জবর না,
নুন জবর না, জামিনা।
জামিনা। আবার বলেন জিম পেশ জু,
জামিনা। জিম পেশ জু,
মিম জের মি,
মিম জের মি, জুমি,
জুমি, নুন জবর না,
নুন জবর না, জুমিনা,
জমিনা, হামজা জবর আ,
হামজা জবর আ,
আ লাগলো কার সাথে?
আ লাগলো জিমের সাথে।
আজ, আজ, আজ।
আজ আজ আজ।
এখন আজ পড়লাম, পরবর্তীতে পড়বো আমরা আজে।
আজ
কি পড়বো? আজে। কেন পড়বো আজে এটা পরে বলবো। হ্যাঁ হ্যাঁ কলকলা, হ্যাঁ এই তো ধরে ফেলাইছেন।
কলকলা না
আজে
আজ।
জিম জবর যা,
জিম জবর যা,
এইভাবে আর কি করা যাবে না।
এইভাবে আর বানান করা যাবে না।
যা জি জু জাজি জু জান জিন জুন জান জিন জুন যা হে কি হয়?
যা জি জু জাজিজু জান জিন জুন জাজিজুন যা হি জাহি মা জাহিমা হা যা হাজা র হাজার র জি রজি না রজিনা রজিনা।
মা কি হয়? হা যা কি হয়? র কি হয়? র জি কি হয়? না কি হয়? রজিনা। আবার বলেন যা মি জামি না জামিনা জু মি জুমি না জুমিনা।
রজিনা। যা মি জামি না জামিনা জু মি জুমি না জুমিনা।
আলাগলো জিমের সাথে আজ,
আজ
আজ
তাহলে আমপারা কোটা
আমপারা কোটা,
যার নাই ফোটা
দার নাই ফোটা, হা তার নাম হা।
তার নাম আপ আমপারা কোটা,
আমপারা কোটা,
নিচে কয় ফোটা
নিচে এক ফোটা, তার
তার নাম কি?
তার নাম জিম,
নাম জিম। তার নাম জিম।
হ্যাঁ
তার নাম জিম।
তাহলে দুইটা পড়ালাম না, আমপারা কোটা ফোটা নাই, ওর নাম কি?
হা।
হ্যাঁ। আর আমপারা কোটা নিচে এক ফোঁটা, নাম কি?
জিম।
নাম কি?
জিম।
আবার বলেন জিম।
জিম।
আমপারা কোটা
আমপারা কোটা,
উপরে ক্ষয় উপরে কয় ফোঁটা,
উপরে এক ফোঁটা,
আমপারা কোটা উপরে এক ফোঁটা,
আমপারা কোটা উপরে এক ফোঁটা,
তার নাম খ, তার নাম খ,
তার নাম খ, তার নাম খ,
খ জবর খ,
খ জবর খ, আকার,
জবরে খ জের কি
খ জের খি, রসিকার,
জেরে খ পেশ কি
খ পেশ খু, রসুকার,
পেশে আকার রসিকার রসুকার
আকার রসিকার রসুকার, খ খি খু,
খ খি খু খ দুই জবর কি
খ দুই জবর খন,
তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়,
তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে হয়।
বাংলায় আকারে নয় হসন্ত যোগ হয়।
বাংলায় আকারে নয় হসন্ত যোগ হয়।
খন খন খিন খ দুই জের কি?
খন খন খিন খ দুই জের খিন
রসিকারে নয় হসন্ত খ দুই পেশ কি?
যোগ হয়। খ দুই পেশ খুন
রস্যুকারে নয় হসন্ত তাই না?
যোগ হয়।
খন খিন খুন খন খিন খুন খ জবর কি?
খন খিন খুন খন খিন খুন খ জবর খ।
এইভাবে আর কি করা যাবে না।
এইভাবে আর বানান করা যাবে না।
খ খি খু খ খি খু কি হয়?
খ খি খু খ খি খু খ খি খু খন খিন খুন খন খিন খুন খন খিন খুন খ তা খতা মুন খতামুন।
খন খিন খুন কি হয়? আবার বলেন। খ তা খতা মুন খতামুন। আবার বলেন।
খতামুন।
খতামুন না খাতামুন?
খতামুন।
আবার বলেন।
খতামুন।
সবাই বলেন।
খতামুন।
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 খি লা খিলা লুন কি হয়?
খি লা খিলা লুন খিলালুন।
আবার বলেন।
খিলালুন।
জোরে বলেন।
খিলালুন।
সবাই বলেন।
খিলালুন।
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 বু খি কি হয়?
বু খি লা বুখিলা।
কি হয়? বুখি।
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 লা কি হয়?
লা বুখিলা।
আবার বলেন।
বুখিলা।
বু খি বুখি লা বুখিলা আ খি কি হয়?
বু খি বুখি লা বুখিলা আ খি আখি।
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 রুন।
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 কি হয়?
আখিরুন।
আবার বলেন।
আখিরুন।
জোরে বলেন।
আখিরুন।
আ লাগলো কার সাথে?
আ লাগলো খর সাথে।
আখ।
আখ।
ই লাগলো খর সাথে।
ই লাগলো খর সাথে।
কি হয়? এখ। ও লাগলো খর সাথে।
ও লাগলো খর সাথে।
কি হয়? উখ। আখ। এখ। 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 উখ। তাহলে আচ্ছা শোনেন, তাহলে আজকে তিনটে অক্ষর শিখলাম।
কাশি চলে আসে।
কয়টা? তিনটে। শুধু ফুটার ব্যবধান। কিসের ব্যবধান? ফুটার ব্যবধান। আমপারা কোটা ফুটা নাই, নাম কি?
হ্যাঁ
জিম জিম।
না না
আমপারা কোটা নাই কোনো ফোঁটা, নাম কি? হ্যাঁ, আমপারা কোটা উপরে ফোঁটা, নাম কি?
খ খ খ।
হ্যাঁ, কিছু পাস কিছু ফেল। আচ্ছা আবার আমপারা কোটা উপরে এক ফোঁটা, নাম কি?
খ।
আমপারা কোটা ফোঁটা নাই, নাম কি? আমপারা কোটার নিচে এক ফোঁটা, নাম কি?
জিম।
পিছনে পড়া যাবে না। হ্যাঁ, আগে বলার চেষ্টা করতে হবে যে আমি আগে বলবো।
ও নাম জিম।
হ্যাঁ, ব্রেনে কাজ করে কিনা, আপনার ব্রেনে কাজ করে কিনা, আপনি ধরতে পারছেন কিনা, এটাই পরীক্ষা। তাহলে আমপারা কোটা কোনো ফোঁটা নাই, নাম কি? হ্যাঁ, নাম কি? হ্যাঁ, আমপারা কোটা নিচে এক ফোঁটা, নাম কি? জিম।
আমপাড়া কোটা, উপরে এক ফোঁটা, নাম কি? উপরে ফোঁটা, কর পরে উপরে এক ফোঁটা, খ, নিচে এক ফোঁটা, উপরে ফোঁটা, নিচে ফোঁটা, ফোঁটা ছাড়া, ফোঁটা ছাড়া, উপরে ফোঁটা, নিচে ফোঁটা, নিচে ফোঁটা, নিচে ফোঁটা, উপরে ফোঁটা, ফোঁটা ছাড়া, ফোঁটা ছাড়া, উপরে ফোঁটা, নিচে ফোঁটা, ফোঁটা ছাড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাহি হু, হাহি হু, হান, হিন, হুন, হান, হিন, হুন, র, হি, মা, রহিমা, হা, লি, মা, কি হয়? রি, হা, না, রিহানা, আহ, ইহ, ওহ, জাজিজু, জান, জিন, জুন, জাহিমা, হাজার, রজিনা, জামিনা, জুমিনা, আজ, খখিখু, খনখিনখুন, খতামুন, খিলালুন, বুখিলা, আখিরুন, আখ, ইখ, উখ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।